সিরাপটা রেডি হয়ে গেছে এবং আমি একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। পরে এটা ঠান্ডা হলে এটা একটা এয়ারটাইট বক্সে এটা আমি রেখে দেবো। আজ আমি এটা বানিয়ে নিলাম চিকেন বানাবো বলে। এই শিরাটা দিয়ে আপনারা অনেক ভালো ভালো দোকানের মতন চিকেন বানাতে পারেন এবং পনিরের আইটেমও কিছু বানাতে পারেন। তাই আপনাদেরকে আমি এটা আজকে শেয়ার করলাম। আজ আমি এখানে কাজু আর চালমগজ বাটা দিয়ে একটি শিরা বানাবো, যেই শিরাটা খুব সহজেই অনেক কিছু মাংসের আইটেম, পনিরের আইটেম বানানো যায়। আমি এটা বানিয়ে ফ্রিজে এয়ারটাইট একটা বক্সে রেখে দেবো। এর জন্য আমি প্রথমে তেল, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং কাজু বাটা আর চালমগজ বাটা আমি হচ্ছে এতে অ্যাড করলাম। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব এটাকে। ফুটিয়ে নিলে একটা মিষ্টি গন্ধ বেরোবে এবং এটা বেশ শুকনো শুকনো হয়ে যাবে, দারুণ খেতে হবে। এই সিরাপটা তৈরি হয়ে এসেছে, দেখুন একটা খুব সুন্দর স্মেল বেরোচ্ছে এর থেকে। এটা আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন খেতে পারেন, অনেক কিছু রান্না এই সিরাপের দ্বারা বানাতে পারেন। আমি আজকে এই সিরাপটা এইরকমভাবে বানিয়ে একটা এয়ারটাইট বক্সে রেখে দেবো। এই সিরাপটা দিয়ে আজকে আমি একটা চিকেন বানাবো, আপনারা দেখতে থাকুন। সিরাপ আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেব, দিয়ে একটু ঠান্ডা করে নেব। সিরাপটা রেডি হয়ে গেছে এবং আমি একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। পরে এটা ঠান্ডা হলে এটা একটা এয়ারটাইট বক্সে এটা আমি রেখে দেবো। আজ আমি এটা বানিয়ে নিলাম চিকেন বানাবো বলে। এই শিরাটা দিয়ে আপনারা অনেক ভালো ভালো দোকানের মতন চিকেন বানাতে পারেন এবং পনিরের আইটেমও কিছু বানাতে পারেন। তাই আপনাদেরকে আমি এটা আজকে শেয়ার করলাম।